কোথায় তুমি হারিয়ে গেলে, তোমাকে আর দেখতে পাই না। সেই যে গেলে আর তো ফিরে আসলে না। অনেকদিন হয়ে গেছে তোমাকে দেখি না। খুব ইচ্ছে করছে তোমাকে দেখতে। তুমি বলে গেছো বেশি দিন দেরি করবে না, বলে গেছো তাড়াতাড়ি ফিরবে। কোথায় তাড়াতাড়ি ফিরলে তুমি? আজও আমি তোমাকে খুব মিস করি, খুব মিস করি আমি তোমাকে। বেশ তো দিনগুলো ভালোই কেটেছিল আমাদের, হাসি খুশিতে, সুন্দর সুন্দর গল্প গুজবে, পূর্ণিমার চাঁদের আলোতে বসে কতই না মনের সুখে গল্প করেছিলাম। আজ তুমি নেই, গল্প করার কেউ নেই। জানি না কোথায় গিয়ে হারিয়ে গেছো। হারিয়ে গেছো আমাকে একা রেখে, হারিয়ে গেছো তুমি আমার বুকে বিরহের আগুন জ্বালিয়ে। তুমি গিয়েও এখন আমার বিরহের আগুন নিভাতে আসো না। তোমার মনে যদি এই ভাবনা চিন্তাই ছিল যে তুমি একদিন আমাকে ছেড়ে হারিয়ে যাবে, তাহলে কেন আমার সাথে মিশেছিলে? কেন ভালোবাসা দিয়েছিলে? কেন কথা বলা শুরু করেছিলে? আর কেনই বা প্রেম করেছিলে আমার সাথে? তোমার ভালোবাসার জালে আমাকে ভাসিয়ে তুমি হারিয়ে গেছো। কিন্তু আমি কখনোই চাইনি যে তুমি হারিয়ে যাও আমার থেকে। আমি তো তোমাকে আমার কাছে রাখতে চেয়েছিলাম তুমি আমার হাজবেন্ড হবে আর আমি তোমার ওয়াইফ। তুমি শুধু ভালোবেসেছ, ভালোবাসার মানে কি এটা আর বলে যাওনি। এই ভালোবাসাটাকে কিসের রূপ দিয়েছিলে এটাও জানি না। এই ভালোবাসা কি শুধু বন্ধুত্বের রূপ নাকি জীবন সঙ্গীর? তুমি ভাবতে পারো রূপ বন্ধুত্বের, কিন্তু আমি ভাবি আমাদের এই ভালোবাসার রূপ জীবন সঙ্গীর। একে অপরকে ভালোবেসেও যদি জীবন সঙ্গী হতে না পারি, ভালোবেসেও যদি মনে জায়গা না পাই, তাহলে কেন তুমি আমাকে ভালোবেসেছিলে? আমি কেন তোমাকে ভালোবেসেছিলাম? শুধু কি গল্প করে টাইম পাস করার জন্য? টাইম পাস তো আরো অন্যভাবেও করা যায়। গল্প তো সবার সাথেই করা যায়, আর বন্ধুত্ব ছেলে ছেলের সাথে হয় আর মেয়ে মেয়ের সাথে হয়। একটা মেয়ের সাথে একটা ছেলের বন্ধুত্ব কখনোই হয় না, যদি হয় ভালোবাসা। তাই আমাদের ভালোবাসাই হয়েছিল, বন্ধুত্ব নয়। তুমি আমাকে ভালোবেসে মেলামেশা করে রোজ আমার সাথে কানেকশন রেখেও আজ তুমি হারিয়ে গেছো। তুমি অদৃশ্য হয়ে গেছো আমার দৃষ্টি থেকে। তোমাকে তো দেখতে পাই দূরের কথা, তোমার আওয়াজটাও শুনতে পাই না। তুমি জানো, একটা মেয়ে যখন তার অনেক কাছের মানুষটাকে কিংবা ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলে, তখন সেই মেয়েটার আর কোনো কিছুই ভালো লাগে না। খাওয়া ছেড়ে দেয়, শরীরের যত্ন ছেড়ে দেয়, চোখের ঘুম চলে যায়, শুধু ভালোবাসার মানুষটা হারিয়ে যাওয়ার জন্য। কারো সাথে কথা বলতে ইচ্ছে হয় না যদি ভালোবাসার মানুষটা হারিয়ে যায়। তাই বলি, কোথায় তুমি হারিয়ে গেছো?